আসসালামু আলাইকুম, welcome to Blackboard Academy. আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো এটা হইতেছে আমাদের ডুয়েট অ্যাডমিশন সিলেবাসের ডুয়েট অ্যাডমিশন টেস্টের mathematics syllabus. আমাদের ডুয়েট অ্যাডমিশনে টোটাল তিনশো মার্কস থাকে, নন থাকে দেড়শো আর ডিপার্টমেন্ট থাকে দেড়শো। তার মধ্যে ননের একশো পঞ্চাশের মধ্যে ম্যাথ থাকে আমাদের টোটাল চল্লিশ মার্কস, ম্যাথ থাকে টোটাল চল্লিশ মার্কস। এবং এই ম্যাথের চারটা পার্ট আছে, তার মধ্যে জিওমেট্রি, ট্রিগোনোমেট্রি, ক্যালকুলাস, অ্যালজেব্রা। তো চারটা পার্ট থেকে টোটাল চারটা ম্যাথ থাকে, চারটা ম্যাথ থাকে, একটা ম্যাথের মার্কস থাকে আট করে, টোটাল হয় বত্রিশ। আর চারটা থাকে এমসিকিউ দুই করে, টোটাল আট, টোটাল থাকে চল্লিশ মার্কস। আচ্ছা, এখন আমাদের সিলেবাসটা, সিলেবাসে কী কী আছে সেটা আমরা তোমাদেরকে জানাবো এবং তোমরা এই টপিক্সগুলা ডিপ্লোমাতে থাকতে কোন কোন সেমিস্টারে পড়ছিলা সেটা তোমাদেরকে জানাবো। তো প্রথমে হচ্ছে জিওমেট্রি। জিওমেট্রি তোমরা থার্ড সেমিস্টারে পড়ছিলা, mathematics থ্রি যেটা থার্ড সেমিস্টারে জিওমেট্রি ছিল। জিওমেট্রির মধ্যে আলোচনার বিষয়ে যেগুলো আছে পার্টগুলো, স্থানাঙ্ক জ্যামিতি, সঞ্চার পথ, সরলরেখা, বৃত্ত, কনিক্স। তো মূলত আমাদের অ্যাডমিশনের টেস্টের মধ্যে এই তিনটা পার্ট থেকে অঙ্কগুলো থাকে আট মার্কসের, এই তিনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। সঞ্চার পথ আর স্থানাঙ্ক থেকে সচরাচর এরকম আট মার্কসের ম্যাথ থাকে না, এমসিকিউ থাকে। তবে এই তিনটা পার্ট অনেক ইম্পর্টেন্ট এবং এই তিনটা পার্টতে সাধারণত ম্যাথ থাকে। তারপরে হইতেছে ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির মধ্যে আমাদের যে ওয়েবসাইটে যে সিলেবাসটা আছে, ওয়েবসাইট সিলেবাসের মধ্যে এই ত্রিকোণমিতিক অনুপাতটা নাই, শুধু এই বাকি চ্যাপ্টারগুলো আছে। তবে এখান থেকে ম্যাথ আসে এবং অনেক ইম্পর্টেন্ট ত্রিকোণমিতিক অনুপাতটা। তারপরে সংযুক্ত কোণের ত্রিকোণমিতিক অনুপাত, যৌগিক যৌগিক কোণ, গুণিতক কোণ, উপগুণিতক কোণ, সূত্রের রূপান্তর, বিপরীত দ্বিতীয় ফাংশন, ত্রিভুজের ধর্ম গুণাবলী, এই চ্যাপ্টারগুলো আমাদেরকে পড়তে হবে ত্রিকোণমিতির জন্য। আচ্ছা, এরপরে ক্যালকুলাস। ক্যালকুলাসের দুইটা পার্ট, ডিফারেন্সিয়েশন আর হইতেছে ইন্টিগ্রেশন। তো ডিফারেন্সিয়েশনের মধ্যে ফাংশন আছে, লিমিট আছে, ডিফারেন্সিয়েশন আছে, ডিরেক্ট যে ডিফারেন্সিয়েশনটা আমরা করি, সাকসেসিভ ডিফারেন্সিয়েশন, লিবনিজ থিওরাম এবং পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। তো লিবনিজ এবং পার্শিয়াল এবং ফাংশন, ফাংশন, পার্শিয়াল, লিবনিজ, এই তিনটা চ্যাপ্টার লেস ইম্পর্টেন্ট বলা যায়, খুবই কম ইম্পর্টেন্ট। এখান থেকে সাধারণত ম্যাথ আসে না, অনেকে আবার এই লিবনিজটা স্কিপও করে, লিবনিজ পড়ে না অনেকেই, তবে সিলেবাসের মধ্যে আসে আর কি, আমরা পড়বো এটা, লিবনিজ পড়বো। পার্শিয়াল ফাংশন কম ইম্পর্টেন্ট। আর ডিফারেন্সিয়েশন যেটা মেইন ডিফারেন্সিয়েশন, এখান থেকে কোয়েশ্চেন থাকে ম্যাক্সিমাম সময়, সাকসেসিভ ডিফারেন্সিয়েশন থেকেও থাকে এবং লিমিট থেকেও বিগত কয়েক বছরে খুব ভালোই দেখা যেতেছে লিমিট থেকে ম্যাথ আসতেছে। তারপরে ইন্টিগ্রেশনের সিলেবাসের মধ্যে fundamental integration, integral by substitution, প্রতিস্থাপন পদ্ধতির যে ইন্টিগ্রেশনটা আছে, ইন্টিগ্রেশন বাই পার্টস, ইউভি দিয়ে যে ম্যাথগুলো করবো আমরা, পার্শিয়াল ফ্র্যাকশন, আংশিক ভগ্নাংশ এবং ডিফাইন্ড ইন্টিগ্রাল।
এখানকার মধ্যে ইম্পর্টেন্ট হইতেছে সাবস্টিটিউশন, পার্টস, পার্শিয়াল ফাংশন থেকে ম্যাথ খুব কম আসে, আসে আসেনি মেবি এখন পর্যন্ত ম্যাথ আসেনি, আর ডিফাইন ইন্টিগ্রাল, এই তিনটা হইতেছে মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, আর অ্যালজেব্রা, অ্যালজেব্রার মধ্যে আছে জটিল সংখ্যা, বিন্যাস সমাবেশ, দ্বিপদী বিস্তৃতি, বহুপদী ধারা, আরও বেশ কয়েকটা অধ্যায় আছে লগারিদম, ওগুলো থেকে ম্যাথ আসে না। ধারা থেকেও ওইরকম ম্যাথ একটা আসে না, সাধারণত দ্বিপদী বিস্তৃতি এবং বহুপদী এই দুইটা চ্যাপ্টার থেকে আর জটিল সংখ্যা থেকে ম্যাথ আসে। বিন্যাস সমাবেশ থেকেও ম্যাথ আসে কম ইম্পর্টেন্ট, খুব একটা আসে না আর কি। এই তিনটা অধ্যায় মোস্ট ইম্পর্টেন্ট। এই হইতেছে আমাদের ডুয়েট অ্যাডমিশন সিলেবাসের ম্যাথের যে সিলেবাসটা। এখন আমাদের অ্যাডমিশনের মধ্যে একশো পঞ্চাশের মধ্যে আমাদের যারা পরীক্ষার্থী থাকে ডিপ্লোমা থেকে যারা অ্যাডমিশনে আসে, ফিজিক্স আর ম্যাথে সবাই খুবই স্ট্রং থাকে এবং ফিজিক্স ম্যাথে এইট্টি মার্কস টোটাল, এই এইট্টির মধ্যে যারা ভালো মতো পড়াশোনা করে প্রায় সেভেন্টি পায়, সেভেন্টি পায় যারা ভালো মতো পড়াশোনা করে আর কি। তো ম্যাথের মধ্যে যদি ম্যাথটাকে আমরা খুব ভালোভাবে পড়াশোনা করি, ম্যাথটাকে যদি ভালো মতো আয়ত্তে নিতে পারি, তাহলে দেখা যায় অ্যাডমিশনে অ্যাডমিশন পরীক্ষা চল্লিশের মধ্যে চল্লিশই তোলা যাবে যদি এমসিকিউ ভুল না হয়, এবং চারটা ম্যাথই ভালো মতো পড়লে সলভ করা যায়, আহামরি কঠিন কিছু না আর কি। এইতে আমাদের ম্যাথের সিলেবাস। তো আমরা ব্ল্যাকবোর্ড একাডেমির পক্ষ থেকে আমরা নিয়মিত ক্লাস তৈরি করতেছি। হ্যাঁ, আমি আছি তোমাদের সাথে, আমি আমি পুরো ক্যালকুলাসটা নিব, আরও আমাদের ভাই টিচাররা আছে যারা ত্রিকোণমিতি এবং জিওমেট্রি ক্লাস নেবে, অ্যালজেব্রা ক্লাস নেবে। তোমরা আমাদের সাথেই থাকো। এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে blackboard academy এবং আমাদের Facebook group duet admission preparation hub, সেখানে তোমরা নজর রাখবা, আমাদের নিয়মিত ক্লাসগুলো আপলোড হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকো, সালাম আলাইকুম।